আসলে মাতামুহুরী নদী এটা এই চকরিয়া, লামা, আলীকদম নিয়ে সংশ্লিষ্ট। এটা দীর্ঘদিনের একটা মানুষের দাবি ছিল এই খাল, এই নদীটা খনন করার জন্য। সেটা আমরা জানতে পেরেছিলাম, মোটামুটি একটা প্রস্তাবনা পাশ হয়েছিল, শুধুমাত্র বন্যার মানুষ, বানভাসী রক্ষার জন্য এই উদ্যোগটা নিয়েছিল, কিন্তু সেটা বাস্তবায়ন না হওয়ার কারণে আজকে এই অঞ্চলের মানুষগুলা, পুরা চকরিয়া অঞ্চলের মানুষগুলা বন্যার মধ্যে
ভাসতেছে।
আজকে বন্যার মধ্যে কোনো কূল ছাড়াই, কোনো কূলে পাচ্ছে না, নৌকা দিয়েও কাজ হচ্ছে না। ওনারা এভাবে একটা ভাসমান অবস্থায় আছে। তো আশা করি যদি যত দ্রুত সম্ভব এই মাতামুহুরী খাল খননটা যদি বাস্তবায়ন হয়, তাহলে এই চকরিয়ার মানুষ রক্ষা পাবে। এই বন্যা কবলিত এলাকা থেকে মুক্তি পাবে। যেমন এখন সারা বাংলাদেশে এটা এখন ঘটনা ঘটতেছে, সব জায়গায় এটা হওয়া উচিত আসলে। তো সরকারের কাছে অনুরোধ করব, দ্রুত সম্ভব এই দুর্যোগ মোকাবেলা নিয়ে আপনারা প্রস্তুতি নিন। আশা করি সফলতা অর্জন করতে পারবেন।